নীলক্ষেত মোড়ে ট্রাফিক সিগন্যালে দাঁড়িয়ে থাকা বাসগুলোর হর্ন আর ধোঁয়ার মাঝখানে আমি এক অদ্ভুত ঘোরের মধ্যে আছি। লোকে বলে এখানে এলে নাকি সব পাওয়া যায়, পুরনো বই থেকে শুরু করে হারানো ক্যারিয়ার। কিন্তু আমি এখানে এসেছি একজোড়া চোখ খুঁজতে। আমি রাস্তা পার হয়ে বলাকা সিনেমা হলের সামনের চটপটির দোকানগুলো পেরিয়ে সামনে হাঁটা শুরু করলাম। গাউসুল আজম মার্কেটের মূল প্রবেশ পথটা ডানে রেখে আমি সেই সরু গলিটায় ঢুকে পড়লাম, যে গলিতে দিনের বেলায়ও রোদের আলো পৌঁছতে ভয় পায়। দুপাশে বইয়ের স্তূপ আর ফটোকপি মেশিনের সে বিকট খ্যাচ খ্যাচ শব্দ। গলিটার ঠিক মাঝখানে একটা পুরনো দুইতলা বাড়ি। এর কোনো নাম নেই, কোনো হোল্ডিং নম্বরও চোখে পড়ে না, শুধু একটা ভারী মরচে ধরা লোহার গেট। আমি পকেট থেকে সেই নীল চকটা বের করলাম। চারপাশের ব্যস্ততা উপেক্ষা করে আমি গেটের ঠিক মাঝখানে লিখলাম অবেলা। নিজের হাতের লেখার দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেললাম। এভাবেই ঠিক এক যুগ আগে নামহীন এই ক্যাফেকে নাম পেয়েছিল অবেলা। এই অবেলায় হাজারো মানুষের বেলা শুরু হয়। মরচে ধরা গেটটা খোলার সময় একটা তীক্ষ্ণ আর্তনাদ করে উঠল, যেন অনেক বছর পর কেউ তার ঘুম ভাঙালো। লোহার কর্কশ শব্দটা যেন আমাকে চিৎকার করে বলল, নীল, তুমি কি সত্যিই ফিরে এলে? অবেলার ডায়েরি, পৃষ্ঠা 2। অন্ধকার সিঁড়ি আর সেই পুরনো ঘ্রাণ। ক্যাফেটা আসলে একটা পুরনো আমলের বাড়ির গ্যারেজকে রূপান্তর করে বানানো। ভেতরে ঢুকলে মনে হয় না এটা 2026 সাল। জায়গাটা যেন এক টাইম মেশিন, সময় যেখানে থেমে আছে। দুপাশে পুরনো খবরের কাগজের বান্ডিল আর কিছু ভাঙা কাঠের চেয়ার দুপাশে পুরনো করে রাখা। আমার বুকের ধুকপুকানিটা নিজের কানে শুনতে পাচ্ছি। সামনে সেই কাঠের সিঁড়ি। কাঠের সিঁড়ির রেলিংয়ে হাত দিতেই প্রতিটা কদম সামনে না এগিয়ে আমায় পেছনের অতীতে নিয়ে যাচ্ছে। আমি প্রথম ধাপে পা রাখলাম মচমচ। 2026 সালের অত্যাধুনিক ঢাকায় এর শব্দটা বড় বেমানান। জায়গাটা যেন এক টাইম মেশিন। সিঁড়ির রেলিংয়ে হাত দিতেই এক চিমটে ধুলো আঙুলে লেগে গেল। এই ধুলোবালি তো নীলক্ষেতের অলংকার। আমি সাবধানে দোতলায় উঠলাম। সিঁড়ির শেষ মাথায় একটা কাঠের দরজা, যার একটা পাল্লা আধ খোলা। দরজার ওপর কোনো ক্যাফে বা রেস্তোরাঁর সাইনবোর্ড নেই, শুধু এক চিলতে হলুদ আলো ভেতর থেকে চুইয়ে বাইরে আসছে। সিঁড়ির শেষ প্রান্তে ডানে তাকাতেই দেখলাম সেই পরিচিত কাউন্টার, যেখানে একটা লোক চশমা নাকের ডগায় ঝুলিয়ে খাতা লিখছে। আর বাঁদিকে ঠিক জানালার ধারের 3 নম্বর টেবিলটা খালি পড়ে আছে। আমার মনে হলো জানালার ওপাশের সেই আধমরা কৃষ্ণচূড়া গাছটা যেন আমার দিকে তাকিয়ে বিদ্রুপের হাসি হাসছে। আমি 3 নম্বর টেবিলের দিকে হাঁটা শুরু করলাম। দরজাটা ঠেলে ভেতরে ঢুকতেই নাকে এলো সেই চেনা ঘ্রাণ, কড়া লিকারের মালাই চা আর পুরনো কাগজের মিশ্রণ। কাঠের পুরনো টেবিল চেয়ার, ভেতরের দেওয়ালগুলোয় চুনকাম করা হয়নি বহু বছর, অথচ সেখানে হাতে আঁকা কিছু মানুষের স্কেচ টাঙানো। এখানে এসি নেই, আছে শুধু নীলক্ষেতের সেই চেনা ধুলোমাখা বাতাসের ঘ্রাণ।
ক্যাফেটার সবচেয়ে রহস্যময় জায়গা হলো জানালার ধারের ওই কোণের টেবিলটা, যেখান থেকে নীলক্ষেতের মোড়ের যানজট আর মানুষের হাহাকার দেখা যায়, কিন্তু ভেতরের পরিবেশটা একদম নিঝুম। টেবিলটার কাচের নিচে শত শত চিরকুট গোজা, কোনোটা প্রেমের, কোনোটা বিচ্ছেদের, আবার কোনোটা নিছক কিছু অর্থহীন হিজিবিজি। অবেলার ডায়েরি পৃষ্ঠা 3। খালি চেয়ার আর এক চিলতে রোদ। আমি 3 নম্বর টেবিলের কাঠের চেয়ারটা টেনে বসলাম। চেয়ারটা নড়বড়ে, একটু নড়াচড়া করতেই কর্কশ শব্দ হলো। ঠিক 3 বছর আগে আমি আর মেঘ এই জানালার ধারেই বসেছিলাম। সেদিন নীলক্ষেতের এই জ্যামটাকে আমাদের কাছে মিউজিকের মতো মনে হতো, আর আজ এটা কেবলই একটা শোরগোল। টেবিলের উপর কাঠের কালচে দাগগুলো যেন কোনো এক রহস্যময় মানচিত্র। আমি জানালার বাইরে তাকালাম। ওই যে দূরে বলাকা হলের উপরের বড় বিলবোর্ডটা দেখা যাচ্ছে, ওটাও কেমন বিবর্ণ হয়ে গেছে। আমাদের গল্পটাও কি এই বিলবোর্ডটার মতো ফিকে হয়ে যাচ্ছে? হঠাৎ কাউন্টার থেকে সে লোকটা এগিয়ে এলো। পরনে ময়লা একটা গেঞ্জি, কানে একটা পেন্সিল গোজা। লোকটা কোনো মেনু কার্ড আনলো না, শুধু আমার চোখের দিকে তাকিয়ে একবার মায়া মুখে হাসলো। সে জানে আমি কি খাবো। সে চলে যাওয়ার পর আমি টেবিলের উপর রাখা কাঁচটার দিকে তাকালাম। এই কাচের নিচে ছিল শত শত মানুষের হিজিবিজি লেখা চিরকুট। আমি কাঁচটা একটু তোলার চেষ্টা করলাম। ভেতর থেকে একটা ধুলোবালি মিশ্রিত গুমোট বাতাস বেরিয়ে এলো। আমার মনে হলো এই কাচের নিচে শুধু চিরকুট না, হাজারো মানুষের দীর্ঘশ্বাস জমা হয়ে আছে। আমি মেঘনার জন্য লেখা সেই নীল চিরকুটটা কি আজ এখানে রেখে যাব? পকেট থেকে একটা পুরনো চকচকে দোয়েল পাখির 2 টাকার নোট বের করলাম। নোটটার এক কোনায় নীল কলম দিয়ে ছোট করে লেখা আছে একটা ফোন নম্বর, যেটা এখন আর কোনো নেটওয়ার্কে পাওয়া যায় না। 2026 সালের অত্যাধুনিক যুগে মানুষ যখন নতুন টাকার গন্ধে শুকছে, সেখানে এক যুগ পুরনো দোয়েল পাখিকে দেখছি, যার চোখে সে এক যুগ পুরনো ভালোবাসা ঝিলিক দিচ্ছে। ভালোবাসা কখনো পুরনো হয় না। অবেলার ডায়েরি পৃষ্ঠা 4। বনমাখনের স্বাদ আর স্মৃতির কামড়। কাউন্টারের সে লোকটা আবার ফিরে এলো। তার হাতে একটা স্টিলের ট্রে। ট্রেটা যখন টেবিলের উপর রাখলো, সেই পরিচিত গন্ধটা আমার নাকে ধাক্কা দিল। এক কাপ ঘন মালাই চা, যার উপরে সরের একটা মোটা আস্তরণ জমে আছে, ঠিক যেন নীলক্ষেতের ব্যস্ত জীবনের একটা শান্ত পর্দা। আর পাশে রাখা সেই বনমাখন। বনরুটিটা একদম গোলগাল, হালকা বাদামি রঙের, মাঝখান দিয়ে নিখুঁতভাবে চেরা, আর ভেতরে মাখনটা গরমের তাপে গলে গিয়ে রুটির গায়ে হলুদ আভা তৈরি করেছে। আমি রুটিটা হাতে নিলাম, নরম, গরম আর তুলতুলে, মাঝখান দিয়ে চেরা। রুটিটা কামড় দিতেই বাইরে থেকে হালকা একটু মচমচে শব্দ হলো, কিন্তু ভেতরটা তুলোর মতো নরম। এক কামড় দিতেই নোনতা মাখনের সেই চিরচেনা স্বাদ জিভে ছড়িয়ে পড়ল। মাখনের এই নোনতা স্বাদ যখন গলার নিচে নামলো, মনে হলো যেন বর্তমান থেকে অতীতে ফিরে এসেছে।
2026 সালের এই হাইটেক খাবারের যুগেও নীলক্ষেতের এই সাধারণ বনমাখনটা যেন একটা চরম তৃপ্তি। দুবাইয়ের 5 স্টার হোটেলের মেনুও এর সামনে মাথা নত করবে। আমি চায়ের কাপে চুমুক দিলাম। প্রথম চুমুক দিতেই ওই ঘন মালাই আমার ঠোঁটে লেগে গেল। লিকারের হালকা তেতো ভাব আর মালাইয়ের একটা নোনতা মিষ্টি ক্রিমি স্বাদ মিলে এক অদ্ভুত প্রশান্তি দিচ্ছে। এটা ঠিক সেই বিশ্বাস জীবনের মাঝে এক চিলতে সুখের মতো। জানালার ওপাশে তখনও রিকশার টুংটাং শব্দ আর বই বিক্রেতাদের হাঁকডাক চলছে। আমি এক মুহূর্তের জন্য ভুলে গেলাম যে আমার উল্টো পাশের চেয়ারটা খালি। হঠাৎ মনে হলো বনরুটিটা ছিঁড়তে গিয়ে আঙুলের শক্ত কি যেন একটা ঠেকলো। আমি রুটিটা সাবধানে খুললাম। ভেতরে মাখনের স্তূপের মাঝখানে ছোট্ট একটা পলিথিনে মোড়ানো চিরকুট। আমার হৃৎপিণ্ডটা এক পলকের জন্য থেমে গেল। এই ক্যাফেতে তো কেউ অর্ডার না দিলে খাবার দেয় না, তাহলে চিরকুটটা আমার রুটির ভেতরে এলো কোত্থেকে? আমি কাঁপা কাঁপা হাতে পলিথিনটা সরালাম। ভেতরে নীল কালিতে লেখা মাত্র তিনটি শব্দ, চিনতে পেরেছ নীল? পেছনে কিছু লেখা আছে, উল্টে দেখলাম, আমি কিন্তু তোমার প্রতিটি চুমুক গুনে রাখছি নীল। অবেলার ডায়েরি, পৃষ্ঠা 5। ভিড়ের মাঝে এক অদৃশ্য ছায়া। হাতের চাটা কখন ঠান্ডা হয়ে গেছে আমি জানি না। বনমাখনের ভেতর থেকে পাওয়া চিরকুটটা আমার হাতে থরথর করে কাঁপছে। ওই হাতের লেখা, ওটা আমি হাজার বছর পরও চিনতে পারবো। ওটা মেঘনারই লেখা। আমি ঝট করে উঠে দাঁড়ালাম। ধাক্কা লেগে নড়বড়ে চেয়ারটা উল্টে মেঝের উপর করত করে একটা শব্দ হলো। ক্যাফের সে চশমা পরা লোকটা ড্যাব ড্যাব করে আমার দিকে তাকিয়ে আছে। আমি দৌড়ে তার সামনে গেলাম। এই বনরুটিটা কে দিয়ে গেছে? কে পাঠিয়েছে এটা? লোকটা অবাক হয়ে চশমাটা নাকের ডগায় ঠিক করলো। তারপর নির্লিপ্ত স্বরে বলল, আরে ভাই, উত্তেজিত হচ্ছেন কেন? ওই যে কোনার টেবিলের মেয়েটা আপনার আসার 5 মিনিট আগেই অর্ডার দিয়ে টাকা মিটিয়ে চলে গেছে। বলল আপনার জন্য যেন রুটির ভেতর এটা রেখে দিই। আমার এক সেকেন্ডও দাঁড়ালাম না, সিঁড়ি দিয়ে এক লাফে নিচে নামলাম। সে অন্ধকার গলি, সেই ফটোকপি মেশিনের গন্ধ, সব যেন আজ আমাকে দমাটকে মারতে চাইছে। আমি গলি থেকে বের হয়ে নীলক্ষেতের মোড়ের সেই জনসমুদ্রে এসে দাঁড়ালাম। হাজার হাজার মানুষ, কেউ বই কিনছে, কেউ জ্যামে বসে মোবাইলে স্ক্রল করছে। আমি পাগলের মতো তাকাতে লাগলাম। ওই তো বলাকা হলের ঠিক সামনের সেই ফুটওভার ব্রিজের নিচে একটা নীল শাড়ি পরা মেয়ে ভিড়ের মাঝে হারিয়ে যাচ্ছে। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা দিয়ে কোনো আওয়াজ বের হলো না। 2026 সালের এই ঢাকা শহরে আমার চিৎকার কি কেউ শুনতে পাবে? আমি ভিড় ঠেলে সেদিকে দৌড়াতে শুরু করলাম, কিন্তু প্রতিটা মানুষ যেন এক একটা দেয়াল হয়ে আমার আর মেঘনার মাঝে দাঁড়িয়ে যাচ্ছে। অবেলার ডায়েরি, পৃষ্ঠা 6। বলাকা হলের সেই সিঁড়ি। বলাকা সিনেমা হলের সামনের ফুটপাতে তখন তিল ধারণের জায়গা নেই। একদল ছাত্র পুরনো ইঞ্জিনিয়ারিং বই নিয়ে দরদাম করছে, পাশেই এক লোক ফেরি করে নীল চশমা বিক্রি করছে। আমি সবাইকে কোনোই দিয়ে ঠেলে সামনে এগোতে থাকলাম। আমার চোখ শুধু ওই নীল রঙের উপর। মেয়েটা ফুটওভার ব্রিজের সিঁড়ি দিয়ে উপরে উঠছে। তার হাঁটার ধরনটা ঠিক মেঘনার মতো, ডান পাটা একটু টেনে চলা। সিঁড়ির মাঝপথে গিয়ে সে একবার থামলো। আমি নিচে দাঁড়িয়ে চিৎকার করে ডাকতে চাইলাম, মেঘ! কিন্তু আমার গলার স্বর ফুটপাতে চলতে থাকা জেনারেটরের আওয়াজে ঢাকা পড়ে গেল।
সে কি একবার পেছনে ফিরে তাকালো? কুয়াশার ধুলোর আস্তরণ ভেদ করে আমি ঠিক পরিষ্কার দেখতে পেলাম না, কিন্তু সে যখন ব্রিজের উপরে উঠে গেল, আমি মরিয়া হয়ে সিঁড়ি ভাঙতে শুরু করলাম। ব্রিজের উপরে উঠে আমি থমকে গেলাম। মানুষের জঙ্গল, কেউ দাঁড়িয়ে বাদাম খাচ্ছে, কেউ ভিক্ষা দিচ্ছে, কিন্তু এই নীল শাড়িটা কোথায়? ডানে বামে তাকালাম। নিউ মার্কেটের গেটের দিকে একটা ভিড় যাচ্ছে, আরেকটা ভিড় যাচ্ছে আজিমপুরের দিকে। হঠাৎ আমার নজর পড়লো ব্রিজের লোহার রেলিংয়ের উপর। সেখানে কেউ একটা নীল চক দিয়ে ছোট করে একটা তীর চিহ্ন এঁকে রেখেছে, যা নিচের সেই অন্ধকার গলিটার দিকে নির্দেশ করছে, যেখান থেকে আমি মাত্র বের হয়ে এলাম। তীর চিহ্নের ঠিক নিচে ছোট করে লেখা, অবেলায় ফিরে এসো নীল। তার মানে সে কি আবার ওই ক্যাফেতেই ফিরে গেছে, নাকি সে আমাকে কোনো গোলক ধাঁধায় ঘোরাচ্ছে? 2026 সালের এই ঢাকা শহরটা কি আজ আমার সাথে লুকোচুরি খেলছে? অবেলার ডায়েরি পৃষ্ঠা 7, উল্টো পথে দৌড়। আমি ব্রিজের উপর থেকে পাগলের মতো নিচের দিকে তাকালাম। নীল চকের ওই তীরচিহ্নটা যেন আমাকে উপহাস করছে। মানুষ আমাকে ধাক্কা দিয়ে চলে যাচ্ছে, কেউ বিরক্তি নিয়ে তাকাচ্ছে, কিন্তু আমার কানে তখন শুধু মেঘনার সেই 3 বছর আগের হাসিটা বাজছে। আমি ব্রিজের সিঁড়ি দিয়ে নামতে গিয়ে হোঁচট খেলাম। না, থামা যাবে না। আমি আবার দৌড়াতে শুরু করলাম উল্টো পথে। বলাকা হলের সামনের সেই চটপটের দোকান, সেই পুরনো ম্যাগাজিনের স্তূপ, সবকিছুকে পেছনে ফেলে আমি আবার সেই নামহীন গলিটায় ঢুকলাম। গলিটা এখন আরো বেশি অন্ধকার মনে হচ্ছে। ফটোকপি মেশিনের শব্দগুলো যেন এক একটা হাতুড়ের ঘা হয়ে আমার মাথায় পড়ছে। আমি সেই মরচে ধরা গেটের সামনে এসে দাঁড়ালাম। আমি যে নীল চক দিয়ে অবেলা লিখেছিলাম, সে লেখাটার উপর কেউ একজন হাত বুলিয়েছে। চকটা হালকা লেপটে গেছে। মানুষ যেভাবে বহু বছর পর হারানো প্রিয়জনকে ফিরে পেয়ে ছুঁয়ে দেখে, ঠিক সেভাবে। আমি গেট ঠেলে ভেতরে ঢুকলাম। কোনো শব্দ হলো না। এবার গেটটা কেমন যেন নিঃশব্দে খুলে গেল। আমি আর সিঁড়ি ভেঙে উপরে উঠলাম না। সিঁড়ির নিচে একটা ছোট দরজা আছে, যেটা আগে খেয়াল করিনি। দরজার ফাঁক দিয়ে নীল রঙের একটা টিমটিমে আলো বেরিয়ে আসছে। আমি দরজাটা ধাক্কা দিতেই দেখলাম ভেতরটা একটা ছোট ঘর। দেয়াল জুড়ে হাজার হাজার নীল চকের দাগ, আর ঘরের মাঝখানে একটা পুরনো রেকর্ড প্লেয়ারে কোনো শব্দ ছাড়াই একটা রেকর্ড ঘুরছে। রেকর্ডটার উপরে ধুলোবালি জমে আছে, আর ঠিক তার পাশে রাখা আছে একটা নীল শাড়ির আঁচল। ঘরটা থেকে একটা ভিজে মাটির ঘ্রাণ আসছে। 2026 সালের এই কংক্রিটের শহরে মাটির ঘ্রাণ এলো থেকে? আমি এগোতে গিয়ে দেখলাম ঘরের কোনায় একটা ছায়া নড়ছে। আমি ফিসফিস করে ডাকলাম, মেঘনা, তুই কি এখানে? অবেলার ডায়েরি পৃষ্ঠা 8। নীল রঙের ছায়া আর এক টুকরো আকাশ। আমি দেয়াল ধরে ধীরে ধীরে এগোলাম। পায়ের নিচে পুরনো কাগজের মচমচ শব্দটা এই নিস্তব্ধতায় কামানের গোলার মতো বাজছে। ছায়াটা নড়ছে না, দেয়ালের দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। ছায়াটা ধীরে ধীরে আমার দিকে ঘুরল, কিন্তু না, এটা মেঘনা নয়, এ এক বৃদ্ধা, যার চোখের কোনায় অজস্র বলিরেখা, কিন্তু দৃষ্টিতে এক অদ্ভুত মায়া। তিনি হাতে একটা ছোট কাঠের বাক্স ধরে আছেন।
তার পরনে ছেঁড়া একটা নীল শাড়ি, যা হয়তো এককালে খুব দামি ছিল। তিনি আমাকে দেখে হাসলেন না, শুধু শান্ত গলায় বললেন, তুমি আসতে অনেক দেরি করে ফেললে নীল, ও তো চলে গেছে। আমার বুকটা ধক করে উঠল। চলে গেছে মানে? কোথায় গেছে? আর আপনি আমাকে চিনলেন কি করে? বৃদ্ধা ঘরের কোনায় সে ঘুরতে থাকা রেকর্ড প্লেয়ারটার দিকে আঙুল তুললেন। ওটা রেকর্ড প্লেয়ার নয় বাবা, ওটা স্মৃতির চাকা। মেঘনা প্রতিদিন এখানে আসতো, এই অন্ধকার ঘরে বসে তোমার জন্য নীল চক দিয়ে দেয়ালে ডায়েরি লিখতো। ওই দেখো। আমি দেয়ালের দিকে তাকালাম। নীল আলোর নিচে দেয়ালটা হিজিবিজে লেখায় ভরা। প্রতিটা লাইনের শেষে আজকের তারিখ, ৩রা জানুয়ারি। তার মানে সে আজকেও এখানে ছিল। বৃদ্ধা তার হাতের বাক্সটা আমার দিকে বাড়িয়ে দিলেন। ও বলে গেছে তুমি আসলে এটা যেন তোমাকে দিই, এটাতে নাকি তোমার হারানো অবেলার চাবিকাঠি আছে। আমি কাঁপা কাঁপা হাতে বাক্সটা নিলাম। খুলতেই দেখলাম ভেতরে কোনো গয়না বা টাকা নেই। ভেতরে রাখা আছে নীলক্ষেত থেকে কেনা সেই পুরনো দিনের একটা মরচে ধরা কম্পাস আর একটা ছোট চিরকুট। তাতে লেখা, উত্তর দিকে তাকাও নীল, যেখানে বইয়ের পাহাড় শেষ হয়। অবেলার ডায়েরি পৃষ্ঠা ৯, বইয়ের পাহাড় যেখানে শেষ হয়। আমি সেই অন্ধকার ঘর থেকে বের হয়ে এলাম, হাতে সেই ছোট কাঠের বাক্স আর বুকের ভেতর এক দলা পাথর। নীলক্ষেতের উত্তর দিক, অর্থাৎ গাউসুল আজম মার্কেট পার হয়ে যেখানে সলিমুল্লাহ হলের সেই পুরনো লাল দেওয়ালটার শুরু হয়েছে। আমি হাঁটছি না, যেন বাতাসের উপর দিয়ে ভেসে যাচ্ছি। ২০২৬ সালের এই ডিজিটাল ঢাকা শহরে একটা মরচে ধরা কম্পাস আমাকে পথ দেখাচ্ছে। বইয়ের দোকানগুলো এখানে পাতলা হয়ে আসছে, ফুটপাতে লাইট নেই, শুধু হলের দেওয়ালের ওপাশ থেকে বড় বড় গাছের ছায়া রাস্তার উপর আছড়ে পড়ছে। ঠিক যেখানে বইয়ের শেষ দোকানটা বন্ধ হচ্ছে, সেখানে একটা পুরনো বটগাছ। গাছের নিচে জনাতিনেক মানুষ গোল হয়ে বসে টিমটিমে আলোয় কি যেন পড়ছে। আমি কাছে গেলাম। না, তারা বই পড়ছে না, তারা দেওয়ালের গায়ে নীল চক দিয়ে লেখা কিছু একটা পড়ার চেষ্টা করছে। আমি ভিড় ঠেলে সামনে দাঁড়ালাম। হলের ওই শ্যাওলা ধরা লাল দেওয়ালের উপর বড় বড় অক্ষরে লেখা, বইয়ের পাহাড় যেখানে শেষ হয় সেখান থেকে আমার আকাশ শুরু। লেখার ঠিক নিচে একটা ছোট কাঠের দরজা, যা হলের সীমানার ভেতর ঢুকে গেছে। দরজার উপর একটা ছোট নীল বাতি জ্বলছে। আমি পকেট থেকে সেই বাক্সটা বের করলাম। ভেতরে থাকা কম্পাসের কাঁটাটা এখন বনবন করে ঘুরছে, যেন সে তার গন্তব্য খুঁজে পেয়েছে। আমি দরজাটা ধাক্কা দিলাম। ওপারে কোনো দালান নেই, কোনো মানুষ নেই। ওপারে শুধু একটা বিশাল খোলা মাঠ, আর মাঠের মাঝখানে একটা নীল রঙের প্যান্ডেল। প্যান্ডেলের ভেতর থেকে ভেসে আসছে মেঘনার প্রিয় সেই গানের সুর, যা সে গুনগুন করে গাইতো যখন আমরা নীলক্ষেতের জ্যামে আটকে থাকতাম। অবেলার ডায়েরি পৃষ্ঠা ১০।
নীল প্যান্ডেল আর সুরের মায়া। আমি মাঠের ঘাসের উপর দিয়ে হাঁটছি। শহরের সব শব্দ যেন এই সীমানার বাইরে এসে থমকে গেছে। 2026 সালের অত্যাধুনিক ঢাকার বুকে এই মাঠটা যেন একটা গোপন দ্বীপ। প্যান্ডেলের সেই নীল কাপড়টা মৃদু বাতাসে দুলছে। ভেতর থেকে ভেসে আসা গানের সুরটা এখন স্পষ্ট। অবেলায় যদি এসো তুমি, তবে নীল রঙে রেখো হাত। আমি প্যান্ডেলের ভেতরে ঢুকলাম। চারদিকে মোমবাতি জ্বলছে, কোনো ইলেকট্রিক লাইট নেই। প্যান্ডেলের মাঝখানে একটা একা চেয়ার পাতা, ঠিক ক্যাফের সেই 3 নম্বর টেবিলের চেয়ারটার মতো। আর চেয়ারের সামনে একটা বড় ক্যানভাস রাখা। ক্যানভাসে একটা ছবি আঁকা, নীলক্ষেতের সেই মরচে ধরা গেট, যেখানে নীল চক দিয়ে লেখা অবেলা। ছবির রং এখনো কাঁচা, টপ টপ করে নীল রং নিচে ঝরছে। আমি ছবিটার দিকে হাত বাড়ালাম, ঠিক তখনই প্যান্ডেলের পেছনের পর্দাটা নড়ে উঠল। তুমি কম্পাসটা ব্যবহার করেছো তবে? একটা খুব চেনা কণ্ঠস্বর। আমি ঘুরে তাকালাম। নীল শাড়ি পরা মেয়েটা আমার থেকে মাত্র 5 হাত দূরে দাঁড়িয়ে। তার হাতে একটা নীল চক আর অন্য হাতে একটা পুরনো ডায়েরি, ঠিক আমারটার মতোই। মোমবাতির আলোয় তার চোখের জল হীরের মতো চিকচিক করছে। মেঘ! আমার গলা দিয়ে শুধু এই একটা শব্দই বের হলো। সে হাসলো, তবে সেই হাসিতে কান্নার সুর মাখানো। 2026 সাল পর্যন্ত তোমাকে এখানে টেনে আনতে আমার এক যুগ লেগেছে নীল। এই মাঠ, এই নীল প্যান্ডেল, সবই তো তোমার ওই অসমাপ্ত গল্পের শেষ পাতা হওয়ার অপেক্ষায় ছিল। আমি এগোতে গেলাম, কিন্তু সে হাত তুলে থামিয়ে দিল। না নীল, আজ নয়। আজ শুধু আমাদের ডায়েরির পৃষ্ঠাগুলো বদলানোর দিন। আমার ডায়েরিটা তোমার কাছে রাখো আর তোমারটা আমাকে দাও। কাল সকালে আবার দেখা হবে অবেলার সেই 3 নম্বর টেবিলে। অবেলার ডায়েরি পৃষ্ঠা 11। 32 বছরের এক যুবক আর তার বিনিময়। আমি মেঘনার বাড়িয়ে দেওয়া ডায়েরিটার দিকে তাকালাম। 32 বছর বয়সে এসে মানুষ অনেক কিছু হারায়, কিন্তু আমি যেন আমার হারানো এক যুগ ফিরে পাচ্ছি ওই একটা ডায়েরির পাতায়। মেঘনার আঙুলের ডগায় লেগে থাকা নীল চকের গুঁড়ো আমাকে মনে করিয়ে দিচ্ছে, আমাদের বয়স বাড়লেও আমাদের ওই বিকেলটা আজও 2014 সালে আটকে আছে। কাঁপা কাঁপা হাতে ডায়েরি দুটো বিনিময় হলো। মেঘনা ফিসফিস করে বলল, নীল, 32 বছর বয়সে এসে মানুষ অতীত ভুলে যায়, কিন্তু তুমি ভুলতে পারোনি। এই ডায়েরিতে আমার গত এক যুগের প্রতিটা নির্ঘুম রাতের হিসাব আছে। তোমার নীল চশমাটা চোখে দিয়ে শুয়ে শুয়ে আজ রাতে এটা শুরু থেকে শুরু করবে, কথা নিলাম। আর কাল সকালে যখন অবলায় 3 নম্বর টেবিলে আসবে, তখন হয়তো তুমি আর নীল থাকবে না, তুমি হয়ে যাবে অবলার অংশ। সে প্যান্ডেলের পেছনের অন্ধকারে মিলিয়ে গেল। মোমবাতিগুলো একে একে নিভে আসছে। আমি প্যান্ডেলের বাইরে এসে দাঁড়ালাম। উত্তর দিকের সেই নির্জন মাঠটা আবার কুয়াশায় ঢেকে যাচ্ছে। হাতে মেঘনার ডায়েরি আর হৃদয়ে এক অজানা ভয়। অবলার ডায়েরি পৃষ্ঠা 12। 12 বছরের ধুলোবালি আর মেঘনার ডায়েরি। প্যান্ডেলের বাইরে 2026 সালের ঢাকা এখন অনেকটাই শান্ত। আমি প্যান্ডেলের ভেতরে সেই চেয়ারটায় বসলাম। 32 বছর বয়সে এসে আজ মনে হচ্ছে এই 12 বছর আমি আসলে বাঁচিনি, কেবল বর্তমান থেকে অতীতে যাতায়াত করেছি। হাতে মেঘনার ডায়েরিটা নিয়ে যখন মাঠের মাঝখানে দাঁড়িয়ে আছি, তখন শরীরের একযুগ পুরনো জেদটা আবার নাড়া দিয়ে উঠল।
12টি বছর, কিন্তু এই এক একটা বছর আমার এক একটা যুগের মতো কেটেছে। সলিমুল্লাহ হলের ওই দেয়ালের ওপাশে যখন 2026 সালের ঢাকার নিয়ন আলো দেখা যাচ্ছে, তখন আমার মনে হচ্ছে আমি টাইম মেশিনে করে 2014-এ ফিরে গেছি। আমি প্যান্ডেল থেকে বের হয়ে প্রায় দৌড়াতে দৌড়াতে নীলক্ষেত মোড়ের দিকে এলাম। রিক্সা নেব না, আমি হাঁটবো। এই 32 বছরের শরীরে এখন এতটাই শক্তি যে মনে হচ্ছে হেঁটে আমি পুরো ঢাকা শহর আজ রাতে চষে ফেলতে পারবো। খেয়াল করলাম ডায়েরির মলাটটা এখনও সেই নীল রঙেরই আছে, ঠিক যেমনটা 2014 সালে আমাদের বিচ্ছেদের দিন ছিল। কিন্তু ভেতরে আমি লেখা শেষ পাতাটা উল্টালাম। 32 বছরের আমার হাতটা সামান্য কাঁপল। ডায়েরির শেষ পাতায় বড় বড় অক্ষরে লেখা, নীল, যে কথা তুমি দাওনি তা না রাখার দায় একমাত্র আমার। সেই তুমি এখনই ডায়েরিটা খুলে বসেছ, তা আবার শেষ থেকে শুরু। এবার আমার টনক নড়ল, কানে ভেসে এলো মেঘনার সেই শেষ কথা। এই ডায়েরিতে আমার গত এক যুগের প্রতিটা নির্ঘুম রাতের হিসাব আছে। তোমার নীল চশমাটা চোখে দিয়ে শুয়ে শুয়ে আজ রাতে এটা শুরু থেকে শুরু করবে, কথা নিলাম। সরি my lady, তুই তো জানিস আমি এটা চাইনি। আমার মেঘের কথা মানে নীলের কথা। না, আমি এটা শুরু থেকেই শুরু করব। আমি প্যান্ডেলের মোমবাতির আলোয় বইটা বন্ধ করতে যাব, ঠিক তখনই ডায়েরির ভেতর থেকে একটা শুকনো নীল অপরাজিতা ফুল নিচে পড়ে গেল। 12 বছরের পুরনো সে ফুলটা এখন ধুলো হয়ে যাওয়ার কথা, কিন্তু ওটা এখনো কেমন অক্ষত। ফুলটা হাতে নিতেই দেখলাম সেখান থেকে গত এক যুগের সূচনা। এই ডায়েরিটা কি তবে আমাকে কালকের সে সকাল পর্যন্ত পৌঁছে দেওয়ার কোনো কম্পাস? অবেলার ডায়েরি, পৃষ্ঠা 13, 3রা জানুয়ারি, রাত 11:45। 12 বছরের ধুলোবালির রহস্য আর তাজা তারুণ্য। বাসায় ফিরে রুমের দরজাটা ভেতর থেকে আটকে দিলাম। ঘরের দেয়াল ঘড়িটা টিকটিক শব্দ করছে। 2026 সালের 3রা জানুয়ারির আর মাত্র 15 মিনিট বাকি। সারাটা দিন যেন একটা ঝড়ের মতো বয়ে গেল। সকালে নীলক্ষেতে সেই নীল চক দিয়ে নাম লেখা, দুপুরে সেই রহস্যময় বনমাখন আর মালাই চা, বিকেলে সেই নীল শাড়ির পিছু ধাওয়া, আর সন্ধ্যায় সলিমুল্লাহ হলের পেছনের সেই গোপন প্যান্ডেল আর মেঘনার এই ডায়েরি, যা আমাকে গত এক যুগের অতীতের রহস্যে ফিরে যেতে আর আগামী ভবিষ্যতে নিয়ে যেতে সাহায্য করবে। আমি এখন আমার বিছানায় বসে, হাতে মেঘনার সেই নীল ডায়েরি। বাইরে ঢাকার রাত এখন নিস্তব্ধ হতে শুরু করেছে। টেবিল ল্যাম্পটা জ্বালিয়ে মেঘনার দেওয়া সেই ডায়েরিটা সামনে রাখ। নীল কাপড়ের মলাটে সাদা সুতো দিয়ে এমব্রয়ডারি করে লেখা অবেলার ডায়েরি। আমি প্রথম পাতাটা খুললাম। কোনো তারিখ নেই, শুধু একটা বাক্য লেখা, নীল, চলো তবে শুরু থেকে শুরু করি। আমি ডায়েরির পরের পাতাটা উল্টালাম। সেখানে সময় লেখা রাত 12:01, 4 জানুয়ারি 2026। মেঘনা লিখেছে, নীল, আজ থেকে আমাদের বিচ্ছেদের ১২ বছর পূর্ণ হলো। আমাদের প্রেমটা ছিল ২১৯০ দিনের, কিন্তু সেই ঋণ শোধ করতে ৪৩৮০ দিন লেগে গেল। নীল, তুমি বলেছিলে না অবেলা মানে অসময়, কিন্তু আমাদের জন্য অবেলা মানেই তো ছিল আমাদের নিজস্ব সময়। আমার মনে পড়ে গেল সে ২১ বছর বয়সের উত্তাল দিনগুলোর কথা, যখন কার্জন হলের বারান্দায় দাঁড়িয়ে মেঘনা আমাকে বলেছিল সে এক ডায়েরি লিখছে, যেখানে কেবল আমাদের অবেলার গল্প থাকবে। আমি ভাবিনি সে ডায়েরিটা হাতে পেতে আমার ১২ বছর লেগে যাবে। তুমি হয়তো ভাবছো আমি অন্য কারো হয়ে গেছি, কিন্তু নীলক্ষেতের ওই দুইতলা বাড়িটার মালিক আর কেউ নয়, আমার বাবা। তিনি চাননি এক সাধারণ ছাত্রের সাথে তার মেয়ের ভবিষ্যৎ নষ্ট হোক। তাই এই ১২ বছর আমি ওই বাড়িরই একটা বন্ধ ঘরে বন্দি ছিলাম। আমি প্রতিদিন জানালার গ্রিল দিয়ে দেখতাম তুমি নীল চশমা পরে ওই গলি দিয়ে হেঁটে যাচ্ছ, ডাকতে চেয়েও পারিনি। আজ দিনটা ছিল ৩রা জানুয়ারি ২০২৬। আমি জানি আজ তুমি আসবেই। চাবিটা তোমাকেই দিয়ে দিলাম। আজ এখানে অফ যাও, লাইট অফ করে শুয়ে পড়ো। ঠান্ডাকে টের পাচ্ছ না? নীলা মামনি ঠিকই বলতো, গন্ডারের চামড়া তোমার। আমার শরীর হিম হয়ে এলো, হাসতে পারছি না। একদিকে মামনের স্মৃতি, আরেকদিকে মেঘের ঘোর। তার মানে এই ১২ বছর মেঘনা আমার চোখের সামনেই ছিল, ওই অন্ধকার গলির সেই দুইতলা বাড়িতেই সে বন্দী ছিল, আর আমি বোকার মতো তাকে সারা শহর খুঁজে বেরিয়েছি। মেঘ কি তবে আমার সেই আগের মেঘটি আছে, যে কান্না স্বরেও হাসাতে ভালোবাসে? তবে কি শুধু আমি নিজেকে হারিয়ে ফেলেছি? মেঘ আমাকে রোজ দেখতো, কিন্তু সে আমাকে কেন ডাকেনি? আমি জানালার পর্দাটা সরালাম। দূরে নীলক্ষেতের আকাশটা কেমন যেন রক্তাভ হয়ে আছে। ৪ঠা জানুয়ারির সকাল কখন শুরু হবে সে অপেক্ষায় আমি তাকিয়ে আছি। আগামীকাল সকালে যখন ৩ নম্বর টেবিলে যাব, তখন আমি আর পুরনো নীল থাকবো না। আমি যাব মেঘনাকে ওই বন্দি দশা থেকে মুক্ত করতে।